হরে কৃষ্ণ। তো আজকে ডোমজুড় ইসকন মন্দিরে আছি। তো আজকে গৌর পূর্ণিমা কবে সেটা আমি আপনাদেরকে বলবো। টোটাল কিছু বলতে পারবো না, মানে আমাদের আগে অধিবাস হয়, তারপরে গৌর পূর্ণিমা হয়। ডেটটা আমি আপনাদের বলে দেবো। আমাদের অভিনন্দন প্রভু আছে, সে বলবে। অবশ্যই Sujoy Vlogger TV টাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। আর একটু ঘুরে ঘুরে দেখাবো। আমাদের এখানে পাশে স্টেজ তৈরি হচ্ছে, যেখানে প্রোগ্রাম হয় সেটা তৈরি হচ্ছেন। সেখানে আমাদের বাপিদা আছে আর আমাদের অভিনন্দন প্রভু আছে, সে আপনাদেরকে বলবে গৌর পূর্ণিমা কবে। অনেকে আমাকে কমেন্ট করছে যে গৌর পূর্ণিমা কবে, সেটা আমি আপনাদেরকে বলবো। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের ডোমজুড় মন্দিরে গৌর পূর্ণিমা শুরু হয়ে গেছে, মানে আগে থেকে, মানে এক সপ্তাহ আগে থেকে সব কিছু করা হয়। তো আমাদের সামনে আছে অনিন্দ প্রভু, উনি পূজারী, মন্দিরে আসলেন দেখতে পাবেন।
অভিনন্দন কৃষ্ণ দাস।
অভিনন্দন কৃষ্ণ দাস, মানে দীক্ষিত নাম। সে কিছু আপনাদের বলবে গৌর পূর্ণিমা উপলক্ষে ডোমজুড় ইসকন মন্দির হাওড়া, যে হাওড়ার মধ্যে পড়ে। তো এই যে আমাদের অনিন্দ প্রভু যদি কিছু বলে বলো।
সকলকে প্রথমে জানাই শ্রী শ্রী গৌর পূর্ণিমা ও দোলযাত্রা মহোৎসব উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের ডোমজুড় ইসকন রাধাকৃষ্ণ মন্দিরের ইসকনের প্রতি মন্দিরের ন্যায় আমাদের এই ইসকন মন্দিরেতে দোল পূর্ণিমা উৎসব অনুষ্ঠিত হবে আগামী 29শে ফাল্গুন 1431 ইংরাজি 14ই মার্চ 2025 শুক্রবার। তার আগের দিন 14ই মার্চ 13ই মার্চ বৃহস্পতিবার অধিবাস। আমরা সকলে অধিবাসেতে আসুন। অধিবাস থেকে নিয়ে আমাদের দোল পূর্ণিমা উৎসব শুরু হয়ে যাচ্ছে। আর দোল পূর্ণিমার দিন আমাদের মন্দিরে যথাকৃত নাম সংকীর্তন, ভজন কীর্তন, এছাড়া মহারাজের মুখ থেকে আমাদের পূজ্যপাদ সুজয় মাধব প্রভুর মুখ থেকে হরিকথা শ্রবণ করবেন। এছাড়া আরও বিশিষ্ট ব্যক্তিরা আসছেন এখানে। আমরা সকলে আসুন, দোল পূর্ণিমা উপভোগ করুন এবং নগর সংকীর্তনে আর সন্ধ্যা পর্যন্ত উপবাস। গৌর পূর্ণিমা উপলক্ষে যেহেতু মহাপ্রভু সন্ধ্যার সময় আবির্ভূত হয়েছিলেন, তাই সন্ধ্যাকালীন পর্যন্ত ভক্তরা উপবাস থাকেন। বিভিন্ন রকম নিয়মকানুনের মধ্যে দিয়ে ভগবানের নাম সংকীর্তন ও সেবা কার্য করে থাকেন। আপনারা আসুন, সকলে মিলে এই দোল পূর্ণিমা উপলক্ষে আমাদের ইসকন ডোমজুড় মন্দিরের যোগদান করুন, আপনাদের জীবন সার্থক করে তুলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো এখানে দেখতে পাচ্ছেন ব্যানার লাগানো আছে। অনেকে ভাববে যে না মিথ্যা কথা বলছে, ওই জন্য ব্যানার দেখুন দেওয়া আছে, আপনারা দেখে নিন। ইংরেজির 14ই মার্চ 2025 শুক্রবার, হ্যাঁ, 2025। তো যারা যারা আমন্ত্রিত এখানে লেখা আছে দেখুন নিচে, সকলকে জানায় সাদর আমন্ত্রণ। সকলেই আপনারা আসতে পারেন, যে যেখান থেকে পারেন, মানে হাওড়া জেলায় বলুন, হাওড়া জেলার বাইরে বলুন, যে যেখান থেকে পারেন সে সেখান থেকে আসতে পারেন।
14ই মার্চ।
মানে মনে করুন যে ওয়ার্ল্ড থেকে যত লোক আছে এখানে এসে আপনারা গৌর পূর্ণিমা উপলক্ষে আসতে পারেন, কোনো ব্যাপার না। মায়াপুর থেকে আসতে পারেন, এখানে থাকার জায়গা আছে, ফ্যামিলি সহকারে থাকবার জায়গা আছে, প্রসাদের তিনবেলা প্রসাদ আছে আমাদের মন্দিরে, সবসময় তিনবেলা প্রসাদ হয়।
থাকতেও পারবেন, থাকার
তো আপনারা এসে তিনবেলা প্রসাদও আপনারা গ্রহণ করতে পারেন। দেখছেন আমাদের এখানে দুদিন প্রোগ্রাম হবে গৌর পূর্ণিমা উপলক্ষে। গৌর পূর্ণিমার দিন, পরের দিন, আগের দিন অধিবাস, মানে গৌর পূর্ণিমার আগের দিন অধিবাস, তারপরের দিন গৌর পূর্ণিমা, তারপরের দিনও থাকে। তো অবশ্যই আপনারা আসবেন। আর এখানে আমাদের ডোমজুড় মন্দিরে দেখুন এখানে কাজ হচ্ছে, ট্রেজ। আর এখানে আমাদের বাবিবাবু, করো দেখি,
আমাদের মারুতি গাড়ি করে তক্তা আসছে, বললাম
এই যে হ্যাঁ, মারুতি গাড়ি করে তক্তা আসছে, তক্তা এখনও হয়নি, ওই তক্তার উপরে লোকে সব বসে আছে, ফিটিং হচ্ছে সব, মানে বাঁশ তক্তা ফিটিং হচ্ছে, অত ঐতিহ্যবাহী।
কি হচ্ছে, কত ঐতিহ্যবাহী
আর আমাদের বাপিদা দেখো
হরে কৃষ্ণ।
সেবা কার্যে যুক্ত আছে,
সেবা কাজে যুক্ত হয়ে আছে, দেখুন কি করছে দেখুন।
হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব স্টেজটাকে তৈরি করতে হবে
হ্যাঁ হ্যাঁ, গৌর পূর্ণিমার আগে হবে না,
একদম।
সাহায্য করুন,
গৌর পূর্ণিমার আগে না হলেও যত তাড়াতাড়ি সম্ভব এই স্টেজের কাজ চলছে, তাড়াতাড়ি আরও
গৌর পূর্ণিমার আগে হবে না।
জোর কদমে চলছে।
মন্দিরটা যাতে আরও ডেভেলপমেন্ট হয়, আপনারা সকলেই সহযোগিতার হাত বাড়ান।
হ্যাঁ,
হরে কৃষ্ণ।
তো আমাদের এখানে কেউ যদি মানে দান দিতে চান, আমাদের অফিস আছে, অফিসে এসে মন্দিরের উন্নয়ন কল্পে আপনারা দান দিতে পারেন।
মন্দির উন্নয়ন কল্পে নাম লিখেছে।
তো সেখানে আমাদের অফিস আছে, অফিসে যোগাযোগ করতে পারেন। তো আপনারা যারা যারা পারবেন অবশ্যই আমাদের এই দোল পূর্ণিমায় অংশগ্রহণ করবেন। তো অনেকে জান না দোল পূর্ণিমা কবে, তো আপনাদেরকে বলে দিলাম। এখানে এমনি দিন লোক কম হয়, শনিবার রবিবার একটু লোক বেশি হয়, পাচ্ছেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই আয় আয়, ওই আয় আয়, আজকে আয় আয়। সব বেগুন গাছ খেয়ে নিয়েছে।